হ্যালো সবাইকে, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের দিনটা ছিল 20ই জানুয়ারি, সোমবার দিনটা ছিল। আর বিকেলবেলাটা না এত গরম লাগছিল, ঘরের মধ্যে থাকা যাচ্ছিল না, মনে হয় একটু বাইরেটা বেরোই। আর বাইরে বেরিয়েও সেরকম মানে হাওয়া তো দিচ্ছিলই না, একটা গাছের পাতাও নড়ছে না। আর এদিকে শুনি কলকাতায় নাকি প্রচণ্ড ঠান্ডা, আমাদের এদিকে ঠান্ডার নামগন্ধও নেই। আর এদিকে আমি চটপট ড্রেস চেঞ্জ করে রান্না করতে চলে এসেছি, কারণ আজকে আমাদের বাড়ি কয়েকজন গেস্ট আসার কথা। গেস্ট বলতে ঠিক ওর দুটো বন্ধু আসার কথা ছিল, তাই আমি ভাবলাম তাড়াতাড়ি করে রান্না করে নিই, তাহলে গল্প করতে পারবো। মৃন্ময়দাও এসেছিলো আমাদের সাথে একটু গল্প গুজব করার জন্য। আর গল্প করতে করতে আমি এদিক দিয়ে রান্নাটাও সেরে ফেলছি। আজ একটু ভাবলাম চিকেন পিৎজা বানাবো, তাই জন্যই চিকেনটাকে আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম। এখন যে তেলের মধ্যে চিকেনটা দিয়ে একটু টস করে নিচ্ছি, আর এপাশ দিয়ে একটু ডালগোনা কফি বানাবো, তাই জন্য গরম জলটা রেডি করছি। ডালগোনা কফিটা বানানোর একটা কারণ হচ্ছে দুদিন ধরে ও ডালগোনা কফি খেয়ে যাচ্ছে, খেতে ওর এতই ভালো লেগেছে, ও বলছে আজকের দিনটাও করো ডালগোনা কফি। জানো তো, পরিস্থিতিতে পড়লে মানুষ সব পারে, সব। আজকে আমি আমার লাইফ দিয়ে বুঝতে পারছি এই কথাটা একদম বাস্তব সত্যি কথা। আগে কখনো আমি রান্নাঘরে ঢুকিনি, ঢুকিনি বলবো না, একদম ঢুকেছি, রান্নাও করেছি। ধরো যেমন ম্যাগি, সেদ্ধ ভাত, মানে খেয়ে মোটামুটি চলে যাওয়ার মতন এইরকম রান্না করেছি। কখনো ভাবিনি যে এত কিছু রান্না করে লোকজনকে খাওয়াবো, নিজে রান্না করতে পারবো, ভালো খেতে হবে তো, মানে এইসব মাথায় কখনো আসেও নি। এখন যদি কেউ আমাকে বলে এতজনের রান্না করতে হবে, ভয় লাগে না যে হ্যাঁ আমি রান্না করে নিতে পারবো, কিন্তু আমার একটু সময় লাগবে, আমার হয়তো সবার মতন অত চটপট করতে পারবো না, একটু টাইম লাগবে, কিন্তু করে দিতে পারবো, সবাই চেটে পুটে খেতে পারবে। এখন জিনিসগুলো বেশ ভালোভাবে এনজয় করি ব্যাপারগুলো। কফিটা বানানোর জন্য 7-8 চামচ কফি পাউডার নিয়েছি, চিনিটাও 7-8 চামচ নিয়েছি, আর গরম জলও 7-8 চামচ নিয়েছি। এবার এই জলটা দিয়ে কফিটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে।
কি বানানো হচ্ছে?
ডালগোনা কফির প্রিপারেশন চলছে।
এইরকম করে কফি বানাতে বানাতে হাত ব্যথা হয়ে যাবে।
তাই তুমি একটু করে দাও।
দাও করে দিই।
দাঁড়াও, আমার হাতটা ব্যথা।
আজকে আমাদের বাড়ি মহাভোজ, তার দায়িত্ব তুলে নিয়েছে স্নেহা।
মহাভোজ কিছুই না, একদম সামান্য আয়োজন হচ্ছে।
এটা তো তোমার বড়প্পন যে তুমি সামান্য বলে এত কাজ করে চলেছো নিরন্তর।
না, বড় না, এটা সামান্যই, সেরকম তো কিছুই বানাচ্ছি না। অনেকক্ষণ ধরে করছিলাম বলে হাতটা বেশ ব্যথাই করছিল, তাই বাদবাকিটুকু ওই করে দিল। আর ওর যে দুটো বন্ধু আসার কথা ছিল তারাও এক এক করে চলে এসেছিল।
আমার লজ্জা লাগছে।
Thank you.
সেজে গুজে কেন? আমি তো বেল্টটা উপরে পরে আছি, টাই আপ করে এসেছি, আর কিছু না।
আবার কি?
টাই আপ করে একদম জামাই জামাই সেজে এসেছিস।
এই তো
আমার দেখে কপি করে চটি কিনেছো তুমি? হ্যাঁ?
ওর বন্ধু দুটো এতটাই লেট করে এসেছে, ঠিক 8টা 8:30 বেজে গেছে। তাই ওরা আসার সাথে সাথে আমি ওদেরকে চা নয় কফি, মুড়ি, সিঙ্গারা এগুলো দিয়ে দিয়েছিলাম। ওইগুলো আর ভিডিও করা হয়নি। তো এই লাল জামা পরা যেই দাদাটাকে দেখছো, দাদাটার নাম হচ্ছে শুভপ্রিয়দা। শুভপ্রিয়দার গার্লফ্রেন্ড এত সুন্দর কেক বানায়, স্ট্যাটাস দিয়েছিল মেবি শুভপ্রিয়দা। এবার ও ওটা দেখে দাদাকে বলেছিল কেক নিয়ে আসতে। সেই দাদা দুর্গাপুর থেকে আরেকটা ফ্রেন্ডের হাত দিয়ে ওকে কেক পাঠিয়েছিল 25শে ডিসেম্বরের দিনকার। এত সুন্দর হয়েছিল কেকটা। আমিও সচরাচর ওইরকম ক্রিসমাসের কেক খাই না, আমি ক্রিম কেক খেতেই পছন্দ করি, কিন্তু ওই কেকটা দুর্দান্ত হয়েছিল।
স্মাইল।
আমি যদি নর্মাল আমাদের যে ওয়েলফেয়ার ফান্ড আছে বেসিক্যালি আমাদের 3000 টাকা আসে বলছিল।
হয়ে গেছে, এদেরও ভিডিও করে বলো।
দারুণ লাগলো পিৎজা, দারুণ লেগেছে পিৎজা, টপ রেটেড পিৎজা, দারুণ।
না না না।
ভালো হয়েছে, খুব ভালোভাবে মেয়োনিজ পুরো মাখিয়েছে, চিকেন গুলো বয়েল, চিজ চিজ দিয়েছে, আচ্ছা চিজ ভালো লেগেছে।
অরিগানো চিজ দেওয়া হয়েছে, অরিগানো ফ্লেক্স চিজ, চিজ দারুণ হয়েছে, জাস্ট ইটালিয়ান।
তোমাদেরকে দেখেই বোঝা যাচ্ছে তোমরা মনে হচ্ছে লিখে দিয়েছে সেগুলোই মুখস্থ করে বলে দিচ্ছ।
না, ওয়ার্ডগুলো মনে আসে না। অরিগানো ফ্লেক্স কি দেওয়া হয়েছে, কিছু একটা ঝাল ঝাল লাগছিল, খুব সুন্দর লাগলো।
এখন প্রায় কটা বাজতে যায়, 12টা বাজতে যায়, 12টা বেজে গেছে এই ধরো। বেশ ভালোই এনজয় করলাম সন্ধ্যেবেলাটা। আর এত গরম লাগছিলো তাই আমি ফ্রেশও হয়ে নিলাম ওরা যাওয়ার সাথে সাথেই। আর যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, বাই বাই, দেখাবো অন্য আরেকটা ভিডিওতে।